হাদির মতন একটা ছেলেকে আপনি ঠুস করে গুলি করে দিলেন, হ্যাঁ, মসজিদের ইমাম রইসুদ্দিনকে আপনি প্রকাশ্য মেরে ফেললেন। ঘটনাটা কি? আপনি একটা রাজনীতি করেন, আমি একটা রাজনীতি করতে পারি। আপনি একটা আদর্শ লালন করেন, আমি আরেকটা আদর্শ লালন করতে পারি। তাই বলে আপনি তাকে খুন করতে হবে, গুম করতে হবে। এই খুনের রাজত্ব, খুনের যে খুন গুম, যে সন্ত্রাসী চলছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি।
স্ত্রী যখন দেখবে যে তার স্বামী মোবাইলে এটা লিখে রাখছে, স্ত্রী অর্ধেক খুশি হয়ে যাবো গা। ঠিক না বেটি? তবে বউয়াইতের একটা প্রবলেম আছে, টেহার চাবিটা যদি হারার কাছে দিয়া রাখেন এরা খুশি, আর যদি না দেন কইব তুমি তো আমাকে বিশ্বাস করো না। তবে একটা কথা কয়া যায়, অবশ্যই বউর কাছে দিবেন, কিন্তু স্ত্রী কিন্তু স্বামীর সম্পদকে লুটের মাল মনে করা যাবে না। তার ঘাম জরা পরিশ্রমের অর্থের মূল্যায়ন করতে হবে। কথা বলেন ঠিক না? এই টাকা একদিন আপনার সন্তানের জন্য অনেক উপকার হয়ে দাঁড়াবে। কথা বলেন ঠিক না? আপনি পাইলেন আর খরচ করলেন, সন্তানের কথা ভাবলেন না, আপনি আদর্শ মা হতে পারেন নাই, আপনি সংসারের দায়িত্বশীল স্ত্রী হতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ না করুক এমনও হতে পারে আপনার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। আপনি যদি টাকাটা যদি ব্যাংকের মধ্যে সুন্দর করে ঘরে যদি রক্ষণ করে রাখেন, দেখবেন একদিন বিপদের সময় আপনার সেই টাকাটা কাজে লাগবে। আর যারা অপচয় করে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। কথা বলেন ঠিক কি না? তাহলে আমরা কি অপচয় করব সম্পদ? এই বিদেশি বললাম, এই এই গেঞ্জাই, এই গেঞ্জাই, এ দরস না রে, দরস না, কিদা রে, কিদা, এই এই বাড়া, এই বেয়াদব বানা দেখা যায়, এটা ডাক দিলে চায় না, বেয়াদব ছেলে। তুই তো চাইবি, তুই যাস না জাহান্নামে যা, আমার চাইবে তো, কি কস না কস। তুমি তাকে আমার বাড়ি তাকাইবা তো, আমি তোমার বাড়ির মেহমান তো, তোমার যে আমি ডাক দিছি, ডাকটার দাম কত জানো নি? ও হিয়ানকে হারাইছে বেহুবটা, আর লড়ে না, যদি বদ্ধ লাগে জায়গা। আরে না ছেলে, তোমাকে বদ্ধ দিব, পাগল পাইছে নাকি? তোমরাই তো আমাদের ভবিষ্যৎ। কথা কন ঠিক কিনা? ছেলেরাই তো আসবে, ছেলেরাই তো যাবে, আসা যাওয়ার মাধ্যমেই তো দুনিয়া। কথা বলেন ঠিক না ঠিক? এখন মনটা ভালো হইছে। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘরে। একটা টান না, একদিন কেন বান্ধ আমি খাইছি না দিকে আরো খাইছে না। আমার তো চেয়ারম্যান কইছে খাইবার লাগে, আমি কইছে বাজি খাইলে সময় নষ্ট হবে, এত কষ্ট করে ঘন্টার পর ঘন্টা জাম। আরেকটা কথা, আপনাদের রেল লাইন আছে না কিশোরগঞ্জ, এখানে অনেক জাম লাগে, এখানে মানে হাসতে হাসতে 30 মিনিট গেছে। কি আশ্চর্য, আমি তো পরে ইয়া হয়ে গেলাম জানি আশ্চর্য, যেমন জানলে তো রাত্রে এই পরে বয়ে থাকলাম বলে। কইসলা তো ঠিক আছে, আমাদের কাম আছে বাবা, আমি সাংগঠনিক লোক না, কত কাজ আমার, সামনে নির্বাচন, মার্কাটা কি রে তারা আসতে পারা মান্ডি। আচ্ছা আস্তে আস্তে মারহাবা জোরে কন। হ্যাঁ কি কইছে? জয় বাংলা কইছে। কইলে কি হইছে? না কইলে কি হইছে? যদি আপনার ভালো না লাগে আপনি না বলবেন, যার ভালো লাগে সে বলবে। আপনি বাক স্বাধীনতা তাকাত করতে পারেন না, ঠিক না বেটি? এটা কোনো ব্যক্তির স্লোগান, এটা আমার দেশের স্লোগান। কথা বলেন ঠিক না বেটি? সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাষা কি? আর একজনের ভাষা কি? যুদ্ধ করে রক্ত দিয়ে সেই ভাষাকে অর্জনের জয়ের মুকুট আমরা চিনিয়ে এনেছি। কথা বলেন ঠিক না বেটি? প্রতিহিংসা বন্ধ করতে হবে। এই দেশ সবার, এই দেশ কি সবার, সবার আগে বাংলাদেশ। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, ঠিক কিনা? যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, হইরে সূর্যোদয়, হইরে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, ঠিক কিনা? ঠেলা ঠেলি বন্ধ করেন। আপনার মতের সাথে আমার মিল না হইলে আপনি গুলি করে দিবেন।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কষ্ট হইতেছে আপনাদের? আমি যা বলি বুঝছই বলি, আমার কথার মধ্যে কোনো ধরনের মুনাফিকি নাই। লুঙ্গি তলে থেকে দেখে চা খাইছো, বিস্কুট খাইছো, ওখানকার দেশপ্রেম উতলায় উতলায় উঠতেছে। হ্যাঁ, মুখে দেশপ্রেম আর অন্তর থাকবে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন, এগুলো আমরা সব বুঝি। এই দেশ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক কিনা বলেন?
এবার যে একটা সুযোগ আইসিন, মোল্লা নিজের সবই মিলতার তো, তাইলে মোটামুটি একটা কিছু করতে পারতো। 65% সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্র সংলাপ করতেছে, তফসিল ঘোষণা করতেছে, বিভিন্ন ধরনের সামনে আগায় যাচ্ছে। আর আমরা সংলাপও ডাকে না, রাষ্ট্রের সুবিধাও দেয় না, মাহফিল করলে কত তাল বাহানা। তবে এটাও সত্য, সুন্নিরা এই দেশে ভেসে আসে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কেন আল্লাহর ওলির পক্ষে যারা আছে এদেরকে প্রটেক্ট দিব স্বয়ং আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ যা কইতো আমিও তাই কইতাম। এটা কি ইমানদারের কথা না মুনাফিকের কথা? কবর যায়ও সেই কথা বলবে। তখন হাত তুলে দিয়া কানা আর কান দিয়া শুনে না, এমন ফেরেশতা লামায়া বাইরে ফিরে লুয়া দিয়া বাইরে। মানুষ আর জিন শুনতো না। রসুল বলেন, আয়েশা রে, মানুষ হাসরের মাঠে উঠবে উলঙ্গ অবস্থায়। তুমি যে বলছো ইয়ানজুর ইলা বাদহুম ইলা বাদিন, তুমি যে বলতেছো একজন আরেকজনের দেখবে, ছেলে মেয়েকে দেখবে, পুরুষ মহিলাকে দেখবে, খবরদার। বাংলা বলবো না, হাদিসের ভাষায় বলবো। বলতেছে ইয়ানজুরু বাদহুম ইলা বাদিন, হে আয়েশা, তুমি যে বলতেছো একজন আরেকজনের দিকে তাকাবে, ইয়া আয়েশা আল আমরু আশাদ্দু মিন আই ইয়ানজুরা বাদুহুম ইলা বাদিন। হাসর মাঠটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, একটা সেকেন্ডের জন্য তাকাইবার সময় পাবে না। আরো জোরে বলেন ঠিক না বেঠে? মাঠটা কি সহজ না কঠিন? ওই মাঠে প্রথম হিসাব হবে নামাজের। নামাজ দরকার আসেনি? সপ্তাহ সপ্তাহ না দৈনিক? আঙ্গদেশে ইদানিং নির্বাচন ডাক গেলে নামাজের সংখ্যা কিছু বাড়ে, টুপির সংখ্যাও বাড়ে। নির্বাচন চলে গেলে কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার। এরা কি মোমেন না মুনাফিক? আর যারা মোমেন না মুনাফিক? পরীক্ষা গেলে নামাজ পড়ে, পরীক্ষা শেষ হলে আর পড়ে না। রেজাল্টে 3 দিন আগে নামাজ শুরু করে রেজাল্ট ফাঁস করে দিলে আর পড়ে না। ফেরে বেদনা হলে আল্লাহ বাঁচাও বাঁচাও, বেদনা ভালোই গেলে গা ডাকে প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। এই গজলটা এই বই আছে, এটা নিয়ে যায় 50 টাকা দিয়ে, আমার এক মুড়ি দিলে এসে আপনারা মারে দিলে মা খুব খুশি হইব। প্রাণ দয়ালে রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আহা প্রাণ দয়াল রে, পার ঘাটায় পার ভব বলে, সূর্য গেল অস্ত চলে, কত ঘাটে করিলাম প্রার্থনা, আধারে গিরিলে ধরা, পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথ কে দেখাবে মোরে প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আল্লাহ আকবার কেন? এ আমার যুবক ভাইয়েরা, বলছিলাম হাসরের ময়দানে যেই হিসাব হবে, ইবাদতের নাম কি? নামাজের হিসাব হবে। নামাজ পড়া কপালে দাগ পালালে চলবে না রে বাজি, অন্তরের ভিতরে ঈমান দরকার আছে না না? নামাজ পড়বেন, বহুত নামাজি আছে, প্রথম কাতারে নামাজ পড়ে তসবিহ হাতে লইয়া ঘুরে, ইমাম সাহেবের লগে যাইয়া যায় বড় বড় গলা কথা খবর নিয়ে দেখলাম সুদখোর নাম্বার 1। আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি, এই ফুলাফান্ডি করে, এই আসেনি রে। সুদ কি চলবে না বন্ধ হইব? আর যখন চলবে না বন্ধ হবে। আমার যুবক ভাইয়েরা, আপনি হারাম খাইবেন, আরাম পাবেন না। হারাম রক্ত প্রবেশ করলে সেই হাতের দোয়া আল্লাহ কবুল করে না। আমার এক মৌলবী কয়, হুজুর আপনি সুদের ওয়াজটা আপাতত কয়েক মাস কম করেন। তার আমি কইছি যে বাজান, তোমার যদি 1000-700 বছর বাঁচার মন লাগে, ওয়াজ না কইরা বাচ্চা তাও আমার 700 বছর বাঁচার দরকার নাই। এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে 1500 বছর আগে আল্লাহ সুদকে হারাম করছে। তা আমি কি এটা আরাম করতাম? তো আমি এখন বন্ধ করতে কই কিনলে তুমি বুঝছি কি রে কইছ, তুমি সুদখোরের কাছে মুরিদ হইয়া গেছ। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে? বাজান একটা কথা কই, দরকার বাজান শুটকির ভর্তা দিয়ে ভাত খাইবেন। ওই যে এই যে আপনার ক্ষেত আছে না, আপনি সকালবেলা একটু বিকালবেলা একটু ঘুরবেন, দেখবেন অনেক শাক পাওয়া যায়। বাজান প্রয়োজনে শাক দিয়া ভাত খাবেন, মাছ মাইরা ভাত খাইবেন। এরপরও বাজান আমরা ধরো শুটকির ভর্তা দিয়া খাবো। বাজান খবরদার, সুদের টাকার দ্রব্য, সুদের টাকা দিয়ে বাজার করে আইনা ফুলাও কোরমা খাওয়ার দরকার। ইদানিং একটা কথা শুন না বড় কষ্ট পাইছি, মহিলারাও বলে অহন সুদ খায়।
তখন আমি পড়ছি বড় বিপদ। হাজারে কত রে? হাজারে 500 না 100? তুই তো ডাবল।